Friend, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে উল্টো রথ আর প্রভু jagannath দেব মাসির বাড়ি থেকে আজকে বাড়িতে আসবে। তো সেই জন্য আজকেও তো আমি আমরা সবাই রথে বেরোচ্ছি, মানে ও রেডি হয়ে গেছে নিবেদিতা, আর আমিও রেডি হয়ে গেছি, আর আমরা সবাই যাবো রথে। আগের দিন তো রথে গিয়েছিলাম, তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করেছিলাম, তো আজকেও যাবো, তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করবো। চলো রথে কেমন আনন্দ করি তোমরা দেখতে থাকো।
আসুন আমাদের সঙ্গে সহযোগিতা করুন ও সাহায্য হাত করুন, jagannath দর্শন করুন ও উদ্দেশ্য দান করুন। কাজকরা সমস্ত গ্রামবাসীকে জানাই উল্টোরথের সাদর আমন্ত্রণ। চলছে চণ্ডীপুর শ্রী রাধা গোবিন্দ মোহন রায়জির মন্দির উল্টোরথের সাদর আমন্ত্রণ।
এগিয়ে নিয়ে চলুন। আর মায়েরা একটু উলুধ্বনি দেন। মায়েরা, সন্ধ্যা হয়ে গেছে, সকল মায়েরা। চণ্ডীপুর বাবাজি মন্দির কি? চণ্ডীপুর বাবাজি মন্দির কি? সমস্ত ভক্তমন্ডলী।
যেদিন প্রভু jagannath দেব মাসির বাড়িতে যাচ্ছিলেন আর কি, যেদিন ছিল সোজা রথ, সেদিনও তো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর মজা করেছিলাম। আর আজকে প্রভু jagannath দেব যাচ্ছেন মাসির বাড়ি থেকে বাড়িতে, আজকেও কিন্তু প্রচুর ভিড় দেখো। আর আমরাও তো আজকেও প্রচুর মজা করছি। তো সবাই কিন্তু হাঁটছে দেখো, আর আমরা ওই যে এদিকে হাঁটছি, পেছনে কত লোক দেখো, আর পেছনে কিন্তু রথ আসছে। আর আমরা কিন্তু ছিলাম রথের সামনে, সামনে পেছনে প্রচুর লোক ছিল, প্রচুর লোক ছিল।
এবং সুন্দরভাবে নিয়ে মাসির বাড়িতে যেভাবে গেছিলেন সেই একইভাবে সকল ভক্তমণ্ডলীকে সাথে নিয়ে।
জয় জয় jagannath প্রভু প্রেমানন্দে হরি হরি বলমান হরি হরি বল। জয় jagannath প্রভু, জোরে জোরে জানাও জয় jagannath প্রভু কে।
সামনে রশি টানুন, রশি টানুন, সামনে রশি টানুন, সামনে রশি টানুন, সামনে রশি টানুন।
এগিয়ে দাও, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করাও, এগিয়ে দাও সামনে।
রথের উভয় পাশে কোনো ভক্তমণ্ডলী থাকবেন না, আপনাদের কাছে আমরা একান্ত আবেদন রাখছি। রথের উভয় পাশে কোনো ভক্তমণ্ডলী থাকবেন না। আপনাদের রথ jagannath, jagannath মহাপ্রভু কি, jagannath মহাপ্রভু কি, jagannath মহাপ্রভু কি, চণ্ডীপুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির কি, চণ্ডীপুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির কি, মন্দির কি, চণ্ডীপুর বাবাজি মন্দির কি।
আপনার রথের সরে দাঁড়ান
বাদুড়িয়া বাদুড়িয়া প্রশাসনিক আধিকারিকদের কাছে আমরা একান্ত আবেদন রাখছি, সামনে যে ইসকনের রথটি রয়েছে একটু সচল রাখবার জন্য আপনাদের কাছে আমরা একান্ত আবেদন রাখছি। উভয় রথ কাছাকাছি এসে গেছে, আপনাদের কাছে একান্ত আবেদন রাখছি। রথের উভয় পাশে কোনো ভক্তমণ্ডলী থাকবে না।
জয় নীলমাধবকে, জয় নীলমাধবকে। মঙ্গলময় পরম পিতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী মহারাজ জি প্রেমানন্দে হরি হরি বল।
সকল মায়ের একটু জয় ধ্বনি দেবেন, সকল মায়েরা।
জগন্নাথের দিকে বাড়িয়ে দিন, জগন্নাথের দিকে ফিরে ফিরে তাকান। jagannath আপনাদের সেবার যে মূল বস্তু, যে মূল অধীশ্বর, সে পেছনে আছে। হুড় হুড় করে রথ টেনে নিয়ে কেবলমাত্র মন্দির পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন না। এই রথযাত্রার অন্তর্নিহিত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই দুই হাত তুলুন, সকল ভক্তরা দুই হাত তুলে।
তো আমরা তো মন্দিরে চলে এসেছি, আর আমরা এসে দেখলাম এইদিকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছিল। তো আমরা সবাই মিলেই বসে পড়েছিলাম প্রসাদ খেতে। আর প্রসাদ খেয়ে টেয়ে আমরা কিন্তু মন্দিরে একটুখানি ঘুরে আর বেশি লেট করিনি, তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।